তামিলনাড়ু সরকার অলরেডি বলে দিয়েছে, যতদিন না পর্যন্ত সুপ্রিম কোর্টে এই মামলা শেষ হচ্ছে, অর্থাৎ ফাইনাল রায় যতদিন না সুপ্রিম কোর্টে আসছে, ওয়াকফ সংশোধনী আইন তামিলনাড়ুতে আমি বাস্তবায়ন করতে দেব না। ও হচ্ছে বাপের বেটা, ও হচ্ছে বাপের বেটা, স্যালুট জানানো দরকার তামিলনাড়ু রাজ্যের সরকারকে, ওখানকার পার্টিকে স্যালুট জানানো দরকার। ওখানে মাত্র 5% মুসলমান আছে। আপনি হয়তো ভাববেন মুসলমানদের ভোট নেওয়ার জন্য তামিলনাড়ু সরকারে কাজ করেছে, এটা নয়। সংবিধানকে বাঁচানোর জন্য তামিলনাড়ু সরকার এই সিদ্ধান্ত নিয়েছে যে ইউনিয়ন অফ স্টেট, জমি জায়গার বিষয়টা স্টেটের ম্যাটার, সে স্টেটের ম্যাটারটা কিভাবে সেন্ট্রাল দখল করতে পারে, সংবিধানের বহির্ভূত হয়ে এই জমি জায়গাটাকে দখল করতে চাইছে, সংবিধানের বাইরে গিয়ে কাজ করছে। তাই সংবিধানকে বাঁচানোর জন্য তামিলনাড়ুর ডিএমকে সরকার, স্টালিন স্যার তিনি ঘোষণা দিয়েছেন তামিলনাড়ুতে ওয়াকফ সংশোধনী আইন বলবৎ হতে দেব না, বাস্তবায়ন হতে দেব না। আর আমার রাজ্যের মুখ্যমন্ত্রী কি করলো গো?